আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে প্রকৃত হিজবুল্লাহ যারা, আল্লাহ তাআলার দলের লোক যারা, তাদের পরিচয় কি? মিডিয়া আজকের যুগে এত বেশি অমুসলিমদের হাতে যে তারা হিজবুল্লাহ শব্দটি, এই নামটি ব্যাপকভাবে অপপ্রচার করেছে, যার কারণে মুসলিমিনরা ছাড়া আর কেউ হিজবুল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখতে পারছে না। পশ্চিমা মিডিয়াতে আমরা শুধু দেখি এই হিজবুল্লাহ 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 নিয়ে কথা হচ্ছে। কোরআন প্রকৃতপক্ষে হিজবুল্লাহদের পরিচয় কি বলেছে? আটান্ন নম্বর সূরা মুজাদালা এর একুশ এবং বাইশ আয়াতে আমরা দেখতে পাব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাতাবাল্লাহু লাগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউআদুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাহুম আও আবনাহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ এ কথা লিখে দিয়েছেন যে আমি আর আমার রাসূল জয়ী থাকব, তাতে কোনো সন্দেহ নেই। নিশ্চয় আল্লাহ পরম শক্তিশালী, বিপুল প্রতাপশালী। যে কওম আল্লাহ তাআলার উপরে কিয়ামতের দিন সম্পর্কে আস্থাবান, তুমি তাদেরকে এমন অবস্থায় মোটেই দেখতে পাবে না যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে যাচ্ছে, তাদের সাথে এরা বন্ধুত্ব বহাল রাখবে। যদিও এদের বাবা, দাদা, নানা, পরনানা ও সন্তান সন্ততি, ভাই বন্ধু, আত্মীয় স্বজন হোক না কেন। কারণ কি? ওদের অন্তরে ঈমানকে স্থায়ী করে দেওয়া হয়েছে আর তাদেরকে নিজ শক্তি দ্বারা শক্তিশালী করা হয়েছে, রূহ দ্বারা, আল্লাহ তাআলার হুকুম দ্বারা। আর তাদেরকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন যা নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে, সেখানে তারা চিরকাল বাস করবে। আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট আর তারাও আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট। এরাই তো আল্লাহ তাআলার দল। উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। এরাই তো আল্লাহ তাআলার দল। তোমরা শুনে রাখো ভালো করে, আল্লাহ তাআলার দলই তো মুক্তি লাভ করে। তো পৃথিবীতে যাদেরকে সেই লেবাননের বৈরুতের যে হিজবুল্লাহ আমরা দেখে যাচ্ছি, তাদের কর্মকাণ্ড আমরা জানি। ইরানের হিজবুল্লাহ বলেন বা সিরিয়ার হিজবুল্লাহ বলেন বা অন্যান্য হিজবুল্লাহ, এইগুলি হচ্ছে তাদের বানানো একটি জাস্ট নাম। কিন্তু হিজবুল্লাহর প্রকৃত রহস্য কোরআন এভাবে উদ্ঘাটন করে। হিজবুল্লাহর প্রকৃত পরিচয়, হিজবুল্লাহ যারা, তাদের পরিচয় কোরআনে এভাবে তুলে ধরে। এখন আপনাকে দেখতে হবে আপনি হিজবুল্লাহর সাথে আপনার সম্পর্ক কতটুকু?